ক্রিকেটের কলঙ্ক আমার দোন খেলছে আজকা। ক্রিকেটের কলঙ্ক, ক্রিকেটের কলঙ্ক। ওই শালা, এখানে আবার কথা ভাই, আবার কথা বলাই। আবার খেলা বুয়া বুয়া মাদানি বুয়া।
তোরা সুদানির ফলত তুন আকল নাই, আবার উল্টো ফিরি প্রবাসী বেল হতা গিলা হদ দেয়। হ্যাঁ, সামনে ডাকত দে না। হ্যাঁ, প্রবাসী বেতন উচিত মানে তুতুন টিয়া দুগুণ নন। তোরা আবেগ আবেগে নবুঝস। তোরা একজন প্রবাসী হাজ করিলি একবারে নিম্নে সর্বনিম্নে, মানে প্রবাসী হলে একবারে সর্বনিম্নে বাংলাদেশ সমান দুই হাজার টাকা পাইতো যদি হাজ করতে ওই দিন। হাজ নগরী টিয়া দি টিকিট কিনি তোরা খেলা চাই তুই দে। তোরা আবেগে নবুঝস। তোরা তো প্রতি মাস শেষ নলা আষ্ট ন লাখ টিয়া করে তোরা বেতন ফর জিক্কি খেলিবি খেল গই। তোরা তিন কিলেলা তোরা আবেগে নবুঝ, আবার প্রবাসী করে ডাকত না তুই। হ্যাঁ, তোর গাল দিয়ে বেশি ন করে, আরো বেশি কিছু করে না তোরা। তোরা রে তোরা এন্ডের লই গেছে সুদানির ফলে।